সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমরা সপ্তম শ্রেণীর অনুশীলনী চার দশমিক দুই এর পর্ব নাম্বার দুই আমরা আজকে সাত থেকে তেরো পর্যন্ত সমস্যাগুলো সমাধান করব। আমরা সাত নাম্বারে দেখি, আমরা এক থেকে ছয় পর্যন্ত দেখেছি এক পদী রাশিকে এক এক পদী রাশি দ্বারা এক পদী রাশিকে ভাগ। এখন হচ্ছে এক পদী রাশি দ্বারা দুই পদী রাশিকে ভাগ করতে হবে। তাহলে আমি এর আগের পর্বে বলেছি এক পদী রাশি যদি থাকে আমরা ভগ্নাংশ আকারে হর লবে লিখে করব যতক্ষণ এক পদী রাশি থাকে। যেমন এই চোদ্দ নম্বরে দেখেন, দুই পদী রাশিকে দুই পদী রাশি দ্বারা ভাগ, যখন দুই পদী রাশি দ্বারা ভাগ ভাগ করা হবে অর্থাৎ ভাজক যখন দুই পদ হবে তখন আমরা সেটা ওই ভাগ আকারে লিখব। তাহলে সাত নম্বরে বলা হয়েছে three A cube B square minus two A square B কিউবকে এ স্কয়ার বি স্কয়ার দ্বারা ভাগ করতে হবে। তাহলে এ স্কয়ার বি স্কয়ারকে আমরা হরে লিখবো, এটাকে আমরা লবে লিখবো। তাহলে আমরা হরে আর লবে লিখেছি। এখন আমরা এ স্কয়ার বি স্কয়ার দিয়ে বুঝতে হবে এটাকেও ভাগ করতে হবে, এটাকেও ভাগ করতে হবে। তাহলে আমরা এটা আলাদা লিখে ফেলি, এ স্কয়ার বি স্কয়ার দিয়ে থ্রি এ কিউব বি স্কয়ারকে ভাগ করতে হবে। এখানে যেহেতু মাইনাস আছে এখানে মাইনাস দিব। আবার এ স্কয়ার বি স্কয়ার দিয়ে টু এ স্কয়ার বি কিউবকে ভাগ করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা ওই আগের নিয়মে করব। তিন দিয়ে এখানে এক দিয়ে তিনকে ভাগ দিব, তাহলে ভাগ দিলে কত হয় থ্রি গুণ, যেহেতু এগুলো গুণ আকার আছে, এখানে চলকে এ মিল আছে, অর্থাৎ মিল থাকলে আমরা সূচকের নিয়মে একটা পাওয়ার বৃত্তি একটা লিখব, উপরের পাওয়ার থেকে নিচের পাওয়ারটা আমরা কি দিব, বিয়োগ দিব। তাহলে থ্রি থেকে টু বিয়োগ গুণ, তাহলে এখানে বি এখানে বি মিল আছে চলক, তাহলে আমরা তাহলে এটা বি এটা বি মিল আছে একটা লিখলাম, উপরে পাওয়ার টু নিচের পাওয়ার টু বিয়োগ দিব। এখানে আমরা চাইলে আরেকটা লাইন বেরাতে পারি, থ্রি আর ওয়ান এ কিউব আর এ স্কয়ার আলাদা লিখে বি স্কয়ার বি আলাদা লিখে, না লিখলে এভাবেও চলবে। এখানে যেহেতু মাইনাস আছে মাইনাস দিব, তাহলে টু আর ওয়ান, টু কে ওয়ান দ্বারা ভাগ করলে কত হয় টু ইন্টু এ আর এ যেহেতু মিল আছে একটা লিখবো, উপরে পাওয়ার টু নিচের পাওয়ার টু, তাহলে টু থেকে টু বাদ ইন্টু এখানেও বি বৃত্তি বি এখানেও বি অর্থাৎ চলক বি মিল আছে, তাহলে একটা লিখবো এই সূচকের নিয়ম অনুযায়ী পাওয়ার থ্রি থেকে উপরেরটা থেকে নিচেরটা বাদ দিব, তাহলে থ্রি থেকে টু বাদ দিলে তাহলে আমরা এখানে লিখবো থ্রি, এটা লিখবো তিন থেকে দুই গেলে এক, পাওয়ার কত এক, তাহলে এর উপর একটা দিতে হবে না। তাহলে বি লিখবো দুই থেকে দুই গেলে শূন্য, তাহলে বি এর উপর পাওয়ার শূন্য মানে তার মান এক, তার মান কত, তাহলে এখানে হবে, এখানে কিছু হবে না ওয়ান, কারণ থ্রি এর সাথে ওয়ান গুণ দিলে থ্রি এ হবে, এখানে মাইনাস আছে মাইনাস দিলাম, এই টুটা থাকবে, এর উপর দেখেন দুই থেকে দুই গেলে জিরো, পাওয়ার এর উপর জিরো মানে তার মান ওয়ান, তাহলে এ লিখতে হবে না। বি দেখেন আগে পাওয়ার আমরা বিয়োগ দিব, তারপর এখানে লিখবো, তাহলে বি তিন থেকে দুই গেলে এক, তাহলে বি লিখবো, তা বি লেখা মানে তার উপর পাওয়ার এক আছে। তাহলে আমাদের এই এ স্কয়ার বি স্কয়ার দিয়ে এটাকে যদি আমরা ভাগ দিই পাবো three A minus two B, এটা হচ্ছে আনসার। আশা করি সকলে বুঝতে পেরেছে। আমরা আট নাম্বারটা যদি দেখি, thirty six x to the power four y cube plus nine x to the power five y স্কয়ারকে nine x Y দিয়ে, তাহলে যেহেতু একটা পদ তাহলে আমরা ভগ্নাংশ আকারে লিখবো, নাইন এক্স ওয়াইকে আমরা হরে লিখবো, এই এই পদটাকে আমরা লবে লিখবো। তাহলে আমরা হরে আর লবে লিখেছি। এখানে নাইন এক্স ওয়াই এর উপর যেহেতু দুইটা পদ, তাহলে নাইন এক্স ওয়াই দিয়ে এটাকেও ভাগ দিব, এটাকেও ভাগ দিব, তাহলে আমরা কি করে ফেলবো, আলাদা করে ফেলবো। নাইন এক্স ওয়াই এখানে লিখবো, এটা দিয়ে thirty six x to the power four y কিউবকে ভাগ করবো, এখানে যেহেতু প্লাস চিহ্ন প্লাস দিব, আবার নাইন এক্স ওয়াই দিয়ে nine x to the power five y স্কয়ারকে আমরা ভাগ দিব। তাহলে এখানে ছত্রিশকে যদি নয় দিয়ে ভাগ দিই কত, চার নন ছত্রিশ, চার গুণ এক্স আর এক্স যেহেতু মিল আছে একটা লিখবো, উপরে পাওয়ার ফোর, এক্স এর উপর কিছু নেই তার পাওয়ার ওয়ান, তাহলে ফোর থেকে ওয়ান বাদ দিব, ইন্টু ওয়াই আর ওয়াই যেহেতু মিল আছে একটা লিখবো, উপরে ওয়াই এর উপর পাওয়ার থ্রি, এখানে পাওয়ার কিছু নেই তাহলে ওয়ান, থ্রি থেকে ওয়ান বাদ দিব, এখানে প্লাস আছে প্লাস চিহ্ন দিব, নয়কে নয় দিয়ে ভাগ দিলে এক, নয় একে নয় এক, তাহলে এক লিখতে হবে না। তাহলে এখানে এক্স আর এক্স যেহেতু চলক মিল আছে এক্স একটা লিখবো, উপরে পাওয়ার ফাইভ থেকে এটার উপর কিছু যেহেতু নাই তাহলে পাওয়ার ওয়ান বিয়োগ দিব, ইন্টু এগুলো যেহেতু গুণাকার আছে ওয়াই ওয়াই মিল আছে একটা লিখবো, ওয়াই এর উপর পাওয়ার স্কোয়ার এটার উপর কিছু নেই তাহলে পাওয়ার ওয়ান আছে, তাহলে উপরে টু থেকে এটা ওয়ান বিয়োগ দিব, তাহলে এখানে চার এই এক্সটা লিখবো, চার থেকে এক গেলে পাওয়ার কত থ্রি এক্স কিউব, তাহলে ওয়াইটা লিখবো তিন থেকে এক গেলে পাওয়ার কত টু, প্লাস লিখবো এখানে এক্স থাকবে পাঁচ থেকে এক গেলে চার, x to the power four, y এখানে ওয়াই লিখবো দুই থেকে এক গেলে এক, তাহলে পাওয়ার ওয়ান লিখতে হবে না। নাইন এক্স ওয়াই দিয়ে যদি আমরা এটাকে এই লবটাকে যদি ভাগ দিই তাহলে আমরা পাবো four x cube y square plus x to the power four y, এটা হচ্ছে আনসার। এখানে নয় নাম্বার বলা হচ্ছে a cube b to the power four minus three a to the power seven b to the power সেভেনকে minus a cube b cube দ্বারা ভাগ করতে হবে। তাহলে minus a cube b cube যেখানে যেহেতু এখানে একটা পদ তাহলে এটাকে হরে লিখবো আর এই দ্বিপদকে আমরা লবে লিখবো। তাহলে আমরা এটা লেখার পরে হরে আর লবে তাহলে মাইনাস এ কিউব বি কিউবকে বি কিউব দ্বারা a cube b to the power four কে ভাগ করব, আবার এটাকে ভাগ করব, যেহেতু এই একটা পদকে এই দুনো পদ দিয়ে দুনো পদকে আমরা কি করব ভাগ করব। তাহলে minus a cube b cube দিয়ে a cube b to the power four কে ভাগ করব, এখানে যেহেতু মাইনাস এখানে মাইনাস দিব, আবার minus a cube b cube দিয়ে three a to the power seven b to the power seven কে ভাগ করব।
তাহলে এখন যেহেতু এখানে সাংখ্যিক সহগ নাই, এ আর এ যেহেতু মিল আছে, তাহলে এখানে একটা এখানে একটা, এটা মাইনাস এটা প্লাস, প্লাসে মাইনাস এখানে মাইনাস হবে, এ লিখবো, উপরে পাওয়ার থ্রি, নিচেরটার পাওয়ার কত থ্রি, তাহলে তিন থেকে উপরে পাওয়ার থেকে ভিত্তি যেহেতু মিল, যদি ভিত্তি মিল থাকে ভাগ আকারে থাকে উপরে পাওয়ার থেকে নিচের পাওয়ারটা বিয়োগ হয়, তাহলে এটা গুণ আকারে আছে গুণ বি, বি এর উপর পাওয়ার ফোর, নিচেরটার উপর পাওয়ার থ্রি, বি ফোর থেকে থ্রি বিয়োগ যাবে, এখানে মাইনাস দিব, এখানে দেখেন প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে এখানে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে। তাহলে এটা আমি আশা করি বুঝাইতে পেরেছি। আমি আবার বলছি, এই থ্রির আগে প্লাস, এই এখানে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে এখানে যেহেতু মাইনাস আছে ও মাইনাসে আর মাইনাসে যদি আমরা গুণ করি মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে, এটা আমরা একেবারে প্লাস দিতে পারি। তিন আছে এখানে সাংখ্যিক সহগ, এখানে কিছু নেই, তিন বসবে, এগুলো গুণ আকার আছে, এ আর এ যেহেতু চলক মিল আছে একটা লিখবো, ভিত্তি মিল থাকলে লিখবো, ভাগ আকারে থাকলে উপরের পাওয়ার থেকে নিচের পাওয়ার, উপরে পাওয়ার সেভেন থ্রি বাদ দিব, নিচেরটা থ্রি বাদ দিব, গুণ আকার আছে বি আর বি লিখবো একটা, ও বির উপরে পাওয়ার সেভেন নিচের পাওয়ার থ্রি, উপরে পাওয়ার থেকে নিচের পাওয়ার বাদ দিব। তাহলে এখানে দেখেন মাইনাস এ, তিন থেকে তিন গেলে শূন্য, তিন থেকে তিন গেলে তাহলে এর উপর শূন্য মানে তার মান কত এক, তার মান কত এক, তাহলে এক এটা আমাদের লিখতে হচ্ছে না, তাহলে এখানে মাইনাসটা থেকে যাবে, মাইনাসটা লিখবো বি, তাহলে বি লিখবো, চার থেকে তিন গেলে এক, তাহলে একটা লিখতে হচ্ছে না, শুধু মাইনাস বি প্লাস দিব, এ থ্রিটা লিখবো সাথে এ, এগুলো যেহেতু গুণাকারে আমরা একসাথে সাংখ্যিক সহকার চলক গুণাকারে থাকলে একসাথে বসাই ফেলা যায়। তাহলে সাত থেকে তিন গেলে কত পাওয়ার চার, বিটা লিখবো সাত থেকে তিন গেলে তাও পাওয়ার চার। আশা করি বুঝতে পেরেছেন। আমাদের নির্ণয় ভাগফল হবে minus B plus three A to the power four B to the power four, এটাই আনসার। তাহলে আমরা যদি দশ নাম্বারটা দেখি, six A to the power five B cube minus nine A cube B to the power four K three A square B square যেহেতু একটি পদ দিয়ে ভাগ, তাহলে এটা হরে লিখবো, এটা লবে লিখবো। আশা করি আমরা এখানে যে অঙ্কগুলো করা করিয়েছি সকলে সে অঙ্কগুলো সহজভাবে বুঝতে পেরেছেন। আমরা দশ নাম্বারটা লিখেছি, তাহলে three A square B square দিয়ে এখন তো সবাই জানি, এই three A square B square দিয়ে এটাকেও ভাগ করব আবার এটাকেও ভাগ করব, তাহলে আমরা আলাদা করে লিখবো থ্রি এ স্কয়ার বি স্কয়ার কে six A to the power five B cube কে ভাগ করব, মাইনাসটা দিব এখানে মাইনাস মাইনাস দিব, আবার three A square B square দিয়ে nine A cube B to the power four কে ভাগ দিব। তাহলে এখন আমরা এই নিয়মটা সকলে জানি, এখানে সিক্স এখানে থ্রি, ছয়কে যদি আমরা তিন দিয়ে ভাগ দিই তিন দুগুণে ছয় দুই, আমরা চাইলে সিক্স আর থ্রি এখানে আলাদা ভগ্নাংশে লিখে গুণ A to the power five ওই আগে যেভাবে করেছি করা যায়, নাহলে একটা লাইন আমরা চাইলে এখানে বাদ দিয়ে দিতে পারি। সেজন্য সহজভাবে তিন দিয়ে ছয়কে ভাগ দিলে দুই, গুণ আকারে এগুলো যেহেতু এ আর এ যেহেতু মিল আছে ভিত্তি একটা লিখবো, এর উপর পাওয়ার ফাইভ, এটার উপর স্কোয়ার টু, তাহলে উপরে পাওয়ার থেকে নিচের পাওয়ারটা বিয়োগ যায়। ভাগের ক্ষেত্রে সূচকের নিয়মে ভাগের ক্ষেত্রে পাওয়ার উপরে পাওয়ার থেকে নিচের পাওয়ারটা বিয়োগ যায়। গুণ এখানে বি মিল আছে একটা লিখবো, উপরে পাওয়ার থ্রি নিচের পাওয়ার টু বিয়োগ দিলাম, এখানে বিয়োগ আছে বিয়োগ চিহ্নটা দিব। নয়কে যদি আমরা তিন দিয়ে ভাগ দিই, তিন তিনে নয় অর্থাৎ তিন, তারপরে গুণ আকারে এ আর এ যেহেতু মিল আছে একটা এ লিখবো, উপরে পাওয়ার এর উপর পাওয়ার থ্রি নিচের পাওয়ার টু বিয়োগ দিব, গুণা গুণ বি আর বি যেহেতু মিল আছে একটা লিখবো, উপরে পাওয়ার ফোর নিচের পাওয়ার টু, ফোর থেকে টু বাদ দিব, তাহলে এখানে কত হবে টু থাকবে, এ লিখবো, পাঁচ থেকে দুই গেলে পাওয়ার কত থ্রি, এখানে বি লিখবো, তিন থেকে দুই গেলে এক, তাহলে বির উপর কিছু পাওয়ার লিখতে ওয়ান থাকলে পাওয়ারটা লিখতে হয় না, এখানে মাইনাস দিব, থ্রিটা লিখবো, এ তিন থেকে দুই গেলে এক, তাহলে ওয়ানটা একটা লিখতে হয় না পাওয়ারে, তাহলে বি চার থেকে দুই গেলে দুই, তাহলে আমাদের নির্ণীয় ভাগফল হচ্ছে কত two A cube B minus three A B square, এটা হচ্ছে আনসার। এরপর এগারো নম্বরে বলা হয়েছে fifteen x cube y cube plus twelve x cube y square minus twelve x to the power four y কিউবকে three x square y square. তাহলে দেখেন এখানে এসে অনেকে ঝামেলায় পড়ে যাবেন। এখানে দেখেন তিনটা পদ, যে একটা দুইটা তিনটা, তিনটা পদকে এক পদ দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা আমি আবারও বলছি, আমাদের যদি এক পদ থাকে, এখানে এরকম যদি একটি পদ দিয়ে ভাগ করতে হয় তাহলে অবশ্যই ভগ্নাংশ আকারে করব, এটাতে চিন্তার কিছু নাই। এই three x square y square দিয়ে এটাকে ভাগ করবো, এটাকে ভাগ করবো, এটাকে ভাগ করবো। তাহলে আমরা লিখেছি এখন এই three x square y square দিয়ে এটাকে ভাগ, এটাকেও ভাগ, এটাকেও ভাগ, তাহলে আমরা আলাদাভাবে লিখবো three x square y square কে fifteen x cube y cube দ্বারা ওয়াই কিউবকে ভাগ করব, plus three x square y square দিয়ে টুয়েলভ এক্স কিউব ওয়াই স্কোয়ারকে ভাগ দিব, এখানে যেহেতু মাইনাস এখানে মাইনাস দিব, তারপরে আবার three x square y square দিয়ে twelve x to the power five y কিউবকে আমরা ভাগ দিব। তাহলে এখন আমরা কি করব, এই পনেরোকে তিন দিয়ে যদি ভাগ দিই, তিন পাঁচে পনেরো, পাঁচ, এগুলো গুণ আকারে আছে লিখবো, এক্স এক্স যেহেতু মিল আছে একটা লিখবো, উপরে পাওয়ার থ্রি নিচের পাওয়ার টু, তাহলে থ্রি থেকে টু বিয়োগ দিব, ইন্টু ওয়াই ওয়াই যেহেতু মিল আছে ওয়াই লিখবো, উপরে পাওয়ার থ্রি, থ্রি থেকে নিচের পাওয়ার টু বিয়োগ দিব। আশা করি এগুলো সহজ, আমরা এই বুঝে বুঝে আস্তে আস্তে করবো। এখানে প্লাস চিহ্ন আছে তাহলে প্লাস দিব, থ্রি দিয়ে যদি আমরা টুয়েলভকে ভাগ করি তিন চারে বারো, চার, এক্স এক্স যেহেতু মিল আছে এক্স লিখবো, উপরে পাওয়ার থ্রি নিচের পাওয়ার টু, এক্স এর পাওয়ার টু, এই থ্রি থেকে টু বিয়োগ দিব, ইন্টু ওয়াই ওয়াই যেহেতু মিল আছে উপরে পাওয়ার টু নিচের পাওয়ার টু, টু থেকে টু বিয়োগ, এখানে মাইনাস আছে এখানে মাইনাস দিব, বারোকে যদি তিন দিয়ে ভাগ দিই তিন চারে বারো, গুণ আকারে লিখবো এক্স এক্স যেহেতু মিল আছে একটা লিখবো, উপরে পাওয়ার ফাইভ নিচের পাওয়ার টু, ফাইভ থেকে টু বাদ, গুণ আকারে ওয়াই ওয়াই যেহেতু মিল আছে একটা ওয়াই লিখবো, উপরে পাওয়ার থ্রি নিচের পাওয়ার টু, তাহলে থ্রি থেকে টু বাদ। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। তাহলে এখন ফাইভ থাকবে, এক্স লিখবো, তিন থেকে দুই গেলে এক, তাহলে কোনো বৃত্তির উপর পাওয়ার ওয়ানটা লিখতে হয় না, ওয়াই লিখবো, তিন থেকে দুই গেলে এক, তাহলে এটাও লিখতে হবে, তাহলে ফাইভ এক্স ওয়াই প্লাস চিহ্নটা দিব, ফোর লিখবো, এখানে এক্স তিন থেকে দুই গেলে এক, তাহলে এক্স এর উপর ওয়ানটা লিখতে হবে না। এখানে দেখেন ওয়াই লিখবো না, কারণ দুই থেকে দুই বৃত্তি মিল থাকলে এটা লিখবেন না, দুই থেকে দুই গেলে শূন্য, তাহলে কোনো বৃত্তির উপর পাওয়ার জিরো হলে তার মান ওয়ান, তাহলে ফোর এক্স এর সাথে ওয়ান গুণ করলে ফোর এক্স, মাইনাসটা দিব, ফোর লিখবো, এক্স পাঁচ থেকে দুই গেলে তিন, এক্স কিউব, ওয়াইটা লিখবো, তিন থেকে দুই গেলে এক, একটা লিখতে হবে না, তাহলে এটা আমাদের ভাগফল। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এরপর বারো নাম্বারে দেখেন six x to the power eight y to the power six z minus four x to the power four y cube z square plus two x square y square z স্কোয়ারকে two x square y square z এটা দ্বারা ভাগ করতে হবে। তাহলে এটা কেন যেহেতু এক পদ, তাহলে এক পদী রাশিকে যদি বহুপদী, দুই দ্বিপদী, এক পদী, ত্রিপদী আরো বেশি পদ দিয়ে ভাগ করলে সেটা আমরা ভগ্নাংশ আকারে লিখবো। তাহলে two x square y square জেডকে আমরা হরে লিখবো, এই পুরোটাকে আমরা লবে লিখবো। তাহলে আমরা এটা হর এখানে লবে লিখেছি, তাহলে two x square y square z দিয়ে আমরা এই তিনোটাকে আলাদা আলাদা ভাগ করব। তাহলে two x square y square z দিয়ে প্রথমে six x to the power eight y to the power six জেডকে ভাগ, তারপর এখানে মাইনাস আছে, এখানে মাইনাস দিবেন, two x square y square z দিয়ে four x to the power four y square z square দিয়ে ভাগ, এখানে প্লাস আছে প্লাস দিব, two x square y square z দিয়ে two x square y square z স্কোয়ারকে ভাগ দিব। এভাবে আমরা এই পদ দিয়ে তিনোটাকে আমরা ভাগ করবো, আলাদা আলাদা লিখবো। এখন আমরা উপরে নিচে ভাগ আকার ভাগ করব। তাহলে ছয়কে যদি দুই দিয়ে ভাগ দিই তিন দুগুণে ছয়, গুণ আকারে এখানে এক্স এক্স মিল আছে একটা লিখবো, বৃত্তি বৃত্তি যেহেতু মিল আছে একটা লিখবো, উপরের আট পাওয়ার আট থেকে নিচের দুইটা বিয়োগ দিব, আট বিয়োগ দুই এইট মাইনাস টু, গুণ আকারে গুণ ওয়াই ওয়াই যেহেতু মিল আছে একটা লিখবো, ছয় থেকে দুই বাদ দিব, উপরে পাওয়ার থেকে নিচের পাওয়ার বাদ, গুণ জেড, জেডের উপর কোনো পাওয়ার নাই নিচেরও কোনো পাওয়ার নাই, তাহলে দুটোটার পাওয়ার ওয়ান, এক থেকে এক বিয়োগ দিব, এটা মাইনাস মাইনাস দিব, চারকে যদি দুই দিয়ে ভাগ দিই দুই, দুই দুগুণে চার, গুণ এক্স এক্স যেহেতু মিল আছে একটা লিখবো, উপরে পাওয়ার ফোর নিচের পাওয়ার দুই, ফোর থেকে দুই বাদ, তাহলে ওয়াই ওয়াই যেহেতু মিল আছে একটা লিখবো, টু থেকে টু বাদ, উপরে পাওয়ার থেকে নিচের পাওয়ার বাদ, ইন্টু এখানে জেড যেহেতু চলক মিল আছে বৃত্তি মিল আছে, উপরে পাওয়ার টু নিচেরটার কিছু নেই, তাহলে পাওয়ার ওয়ান টু থেকে ওয়ান বাদ, এখানে প্লাস, তাহলে আমরা প্লাস দিব, এখন ও দুইকে দুই দিয়ে ভাগ দিলে এক, দুই একে দুই, তাহলে একটা লিখতে হয় না। এই এক্স এক্স যেহেতু মিল আছে একটা লিখবো, উপরে পাওয়ার টু নিচের পাওয়ার টু, টু থেকে টু বাদ গুণ ওয়াই ওয়াই যেহেতু মিল আছে উপরে পাওয়ার টু নিচের পাওয়ার টু, তাহলে টু থেকে টু বাদ ইন্টু উপরে পাওয়ার জেড নিচের পাওয়ার জেড, উপরের ভিত্তি জেড নিচের ভিত্তি জেড, অর্থাৎ বেস মিল আছে সেজন্য উপরে পাওয়ার থেকে নিচের পাওয়ার দুই, এখানে কিছু নেই তাহলে দুই থেকে এক বাদ। তাহলে এখন থ্রিটা লিখবো, এখানে এক্স আট থেকে দুই গেলে কত ছয়, সিক্স লিখলাম, ওয়াই ছয় থেকে দুই গেলে কত চার, এখানে জেড এক থেকে এক গেলে শূন্য, তাহলে জেড এর উপর শূন্য অর্থাৎ কোনো ভিত্তির উপর শূন্য হলে তার মানে তাহলে লিখতে হবে না, এখানে মাইনাস মাইনাস দিব, টুটা লিখবো এক্স চার থেকে দুই গেলে দুই, ওয়াই ওয়াই এর উপর দুই থেকে দুই গেলে শূন্য, তাহলে কোনো বৃত্তের উপর শূন্য হলে তার মানে এক, তাহলে লিখতে হবে না জেড, তাহলে এখানে জেড লিখলে দুই থেকে এক গেলে এক, তাহলে পাওয়ার এক, সেটা লিখতে হবে না, শুধু জেড লিখলে চলবে। এখানে প্লাস প্লাস দিব, এখানে এক্স দুই থেকে দুই গেলে শূন্য, তাহলে এক্স এর উপর শূন্য মানে তার মানে এক লিখতে হবে না, ওয়াই দুই থেকে দুই গেলে শূন্য, তার ওয়াই এর উপর শূন্য পাওয়ার শূন্য মানে তার মানে এক লিখতে হবে না, জেড এখানে দেখেন দুই থেকে এক গেলে এক, তাহলে শুধু জেড লিখবো, পাওয়ার ওয়ানটা লিখতে হয় না। এটা হচ্ছে ভাগফল আনসার। আশা করি সকলে বুঝতে পেরেছে। এরপরে আজকের পর্বের শেষ অঙ্ক তেরো নাম্বার, এই এ পুরা পদ ত্রিপদী রাশিকে A minus three A B square দিয়ে ভাগ দিতে হবে। তাহলে যেহেতু এখানেও একটা পদ, তাহলে এই এক পদ দিয়ে এক পদটা হরে লিখবো, এটাকে আমরা লবে লিখবো। তাহলে আমরা মাইনাস থ্রি এ বি স্কয়ারকে হরে লিখেছি, তাহলে এখন minus three A B square দিয়ে এটাকেও ভাগ, এটাকেও ভাগ, এটাকেও ভাগ, তাহলে আমরা আলাদা লিখবো minus three A B square, এখানে twenty four A square B square C square, sorry C, তাহলে এখানে মাইনাস আছে, আমরা এখানে মাইনাস দিব, আবার মাইনাস থ্রি এ বি স্কয়ারকে fifteen A to the power four B to the power four C to the power four কে ভাগ দিব, এখানে মাইনাস আছে, এখানে মাইনাস দিব, আবার এখানে মাইনাস থ্রি এ বি স্কয়ারকে বি স্কয়ার দিয়ে nine A square B to the power six C স্কয়ারকে ভাগ দিব। এভাবে লেখার পরে আমরা হরে লবে ভাগ করব। তাহলে চব্বিশকে যদি আমরা তিন দিয়ে ভাগ দিই, তিন আটে চব্বিশ, আট, এটার আগে চব্বিশের আগে প্লাস থ্রির আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাস এখানে কি হবে মাইনাস, তাই গুণ দিব এ আর এ যেহেতু ভিত্তি মিল আছে একটা লিখবো, উপরে পাওয়ার টু নিচের পাওয়ার কিছু নেই, তার মানে পাওয়ার ওয়ান, টু থেকে ওয়ান বিয়োগ দিব, গুণ বি আর বি যেহেতু মিল আছে একটা লিখবো, উপরে পাওয়ার টু থেকে নিচের পাওয়ার টুটা আমরা বিয়োগ দিব, গুণ এখানে সি আছে চলক নিচে কিন্তু সি নেই, তাহলে শুধু আমরা সিটা লিখে দিব। তাহলে এখানে দেখেন পনেরোকে যদি আমরা এই এখানে যেহেতু মাইনাস আছে, দেখেন আমরা আগে এখানে পনেরো, পনেরো আগে প্লাস, থ্রির আগে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, আর মাইনাস আর এ মাইনাসে যদি আমরা গুণ করি মাইনাসে মাইনাসে এখানে প্লাস হয়ে যাবে, এটা খেয়াল রাখবেন। তাহলে পনেরোকে তিন দিয়ে ভাগ দিলে তিন পাঁচে পনেরো ফাইভ গুণ দিব, এ আর এ যেহেতু মিল আছে একটা লিখবো, উপরে পাওয়ার ফোর, নিচের এর উপর কোনো পাওয়ার নেই তাহলে পাওয়ার ওয়ান, তাহলে গুণ বি আর বি মিল আছে একটা লিখবো, উপরে বির পাওয়ার ফোর নিচে পাওয়ার দুই, তাহলে চার থেকে দুই বাদ গুণ লিখবো, সি এখানে আছে এখানে কিছু নেই তাহলে C to the power four শুধু লিখে দিব। তাহলে এখানেও দেখেন সেম, নাইনের আগে প্লাস, থ্রির আগে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে এখানে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে। তাহলে নয়কে যদি আমরা তিন দিয়ে ভাগ দিই, তিন তিরিকে নয় থ্রি গুণ এ আর এ যেহেতু মিল আছে একটা লিখবো, আর এর উপর পাওয়ার স্কোয়ার নিচে এর উপর পাওয়ার ওয়ান, তাহলে দুই থেকে এক বাদ গুণ বি আর বি যেহেতু মিল আছে একটা লিখবো, উপরে পাওয়ার ছয়, ছয় থেকে নিচের পাওয়ার দুইটা কি দিব বিয়োগ দিব, গুণ সি এখানে আছে চলক এখানে কিছু নেই তাহলে সি স্কোয়ারটা আলাদা লিখে দিব। তাহলে এখানে মাইনাস এইট এ লিখবো, দুই থেকে এক গেলে এক, তাহলে পাওয়ার একটা লিখতে হয় না, বি লিখবো, বি দুই থেকে দুই গেলে শূন্য, বির উপর শূন্য মানে তার মানে এক, তাহলে এটা লিখতে হবে না, সি আছে সিটা লিখে দিব। তাহলে এখানে হবে আমি যদি আবার লিখি মাইনাস এইট এ সি, তারপর এখানে প্লাস আছে প্লাস দিব, ফাইভ লিখবো, এ চার থেকে এক গেলে কত তিন, বি লিখবো চার থেকে দুই গেলে দুই, আর সি তো কোনো কিছু নাই তাহলে সি টু the পাওয়ার ফোরটা লিখে দিব, প্লাস থ্রিটা লিখবো, এ লিখবো দুই থেকে এক গেলে এক, তাহলে পাওয়ার এক লিখতে হয় না, বি লিখবো ছয় থেকে দুই গেলে চার, আর সি সাথে কিছু নেই সি স্কোয়ারে তাহলে সি স্কোয়ার। এটাই হচ্ছে আমাদের নির্ণীয় ভাগফল। আশা করি সকলে বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, এবং পরবর্তী পর্ব তিন দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।